ও ও জুয়েল ভাই, এ কি করে না
ও টাকা কমতে ছিলে, সবাই কাম করছি তো, চারজন পার্টনার আর কি, পাঁচজন, পাঁচজন বিল পাইছি, অনেক ইয়ে ভাগ করে দিতে আছি সবাই।
ও সবাই রে মানে ভাগ করে টাহা দিতে আছেন,
হ্যাঁ
সবাই জিজ্ঞাসা কয়টা টাকা পাইছে
কামের ঠা করি না, কামের ঠা।
হ্যাঁ, কামের টাকা কামের কাল রাত দুইটা পর্যন্ত করছি, আর আজ আসর পর্যন্ত করছি।
ও ও কাল রাত্রি নাইট করছেন? আরে খোদা, এ সিদ্দিক ভাই ঘুম।
অনেক
ও সিদ্দিক ভাই কি কেলান তো কাম করে নাকি?
অনেক এটা দিতে আছি সবাই।
ঝাড়
এলাম তো আমার গেরিরে লক হয়ে গেছে,
গেড়ি লক হয়ে গেছে, কাজ করছেন এর লেগে না?
এই এই হলো
কাজ কাজ করছে এখানে।
ও তা সিদ্দিক ভাই সিদ্দিক ভাই ভাগে পাইছেন কয়টা ভাই?
ওই দুই হাজার ইট টানছেন না, এর টাকা।
টাকা পাইছি পনেরোশো বারোটা।
পনেরোশো বারোটা, আলহামদুলিল্লাহ। এখানে কি বর্মে আসদি? ও বর্মে, ও বর্মে বর্মে পাইছেন কয়টা ভাগে?
হ্যাঁ হ্যাঁ, ওই পনেরোশো বারোটা।
পনেরোশো বারোটা।
পরে দাও।
এখানে তো মামায় আছে গো, মামায় মামা
এই নাও তোমারটা নাও।
হ্যাঁ মামা,
মামায় আপনি কয়টা পাইলেন আজ গো?
গুনে লই, পাঁচ পাঁচ দশ আর দুই বারো, তেরো, চোদ্দ, পনেরো।
গোনেন। ও মামায় পাইছেন পনেরোশো,
পনেরোশো পাইছি। মাথা পাইছি যে ইয়া একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা মাথাও পাইছি লাগে।
ছয়টা মাথাও পাইছে না? যাই হোক ভালো।
আমি পাইছি কয়টা দেখো, আমি
তা জুয়েল ভাই কি কয়টা পাইছেন?
আমি পাইছি পনেরোশো চল্লিশ চল্লিশটা, মানে ওই মাথা খাইছি আর কি পাঁচজনের উপর দিয়ে।
হ্যাঁ ইয়া, এরা মানে ওই পনেরোশো বারোটা মানে ভাঙতি কেমনে কি ভাঙতিটা আপনি নিয়েছেন এখানে দি?
হ্যাঁ, ওই বাংটিটা আর কি আমি লই গেছি। হ্যাঁ, আর মাথা পাইছি অনেকগুলো, এইটা গণ্য না।
হ্যাঁ আপনিও পাইছেন নাকি? আপনিও কাম করছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমিও কাম করছি।
ও যাই হোক, তো আসলে জুয়েল ভাই এইটা সত্য যে পরিশ্রম আসলে মাথার ঘাম পায়ে হালাই নিয়ে টাহা হ্যাঁ ভক্ষণ করতেও কি মানে আনন্দ লাগে নাকি? হ্যাঁ যাই হোক আলহামদুলিল্লাহ, সৎ পথে থা, হালাল পথে থা, আর এই এই খাওয়ন ভক্ষণ করা আলহামদুলিল্লাহ অনেক নিয়ামত, শুক্রিয়া নাকি?
যা পাইছি শুক্র আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
যাই হোক দেখেন এই যে বিনোদন টিম
মাথা পাইছি পঁচিশটা একজনের,
বুঝলে
একজনের পঁচিশটা পাইছেন।
একজনের মাথা পঁচিশটাই পাইছি।
ও যাই হোক, আসলে বিষয়টা হইলো আমি একটু বুঝেই কই যে কালকে সারা রাত্র নাইট করছে, আজকে দুপুর পর্যন্ত জুম্মার আগ পর্যন্ত করছে, জুম্মার নামাজ পড়েও তারা আসলে কাজ করছে।
ও খুচরো ও চলবে না চললে হ্যাঁ শুন দেখবো কাজ করছি।
তো এই কাজের বিল আসলে এখন যে বিলটা দেওয়া হয়েছে এইটা আর কি বন্টন করা হইতেছে, যার যার পারিশ্রমিকটা আসলে জুয়েল ভাইয়ের মাধ্যমে আসলে বন্টন করিয়া দেওয়া হইতেছে।
মোবাইল
এই যে দেখেন সিদ্দিক ভাই এখানে প্রচুর পরিশ্রম করে। আসলে আলহামদুলিল্লাহ আমাকে জন্য দোয়া করবেন আপনারা সবাই, যেন আমরা সৎ পথে হালাল পথে থাকতে পারি এবং হালাল পথে থাইকে হালাল কাজ করতে পারি, এই দোয়া করবেন।
আজকে ঠোস পড়ছে আটশোটা, একটা দুইটা তিনটা চারটা। জীবনে যে কাজ করিনি এই করলাম এই রাত হারাত কষ্ট করে এক দুই তিন চার খালি ঠোস আর ঠোস,
ও মানে ঠোস পড়ছে গেছে
অন কি আপনার ওই না, অন কি টাকা দেখে কি ওই দুঃখ আছে না
আঙ্গুল ফাটিয়ে গেছে। এই কাম করে মান
না?
দুঃখ গেছে?
আসলে আমাকে গরিব মানুষের তো এইটাই যে মাসিক যারা চাকরি করে আসলে মাসে যেই একশো যে স্যালারিটা পায় একসাথে, ওই স্যালারি দেখি প্রতি মাসের এক তারিখ হইতে শেষ তারিখের জ্বালা যন্ত্রণা ভুললে যায়,
আজকে ঠোস পড়ছে ভালো কথা, টাকা করা দেখে ঠোসের কথা ভুলে গেছে না, ঠোস আর মনে করে না।
মনে পড়ে না। যাই হোক এইটাই আলহামদুলিল্লাহ।
আর দোষ নাই।
তো সকলেই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গাড়ি ভাড়াটা দিও, তুমি দেবা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।